আচ্ছা, এবার হচ্ছে আমরা সাইবার ক্রাইমের বিভিন্ন প্রকারভেদ নিয়ে কথাবার্তা বলবো। তার মধ্যে হ্যাকিং একটা পার্ট আছে। হ্যাকিং পার্টটা বেসিক্যালি কি, খুব সহজ করে বললে যে আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনার অগোচরে যে চুরি করে নেওয়া হবে সেটাকে আমরা হ্যাকিং বলে থাকি, তাই না? সো এই হ্যাকিং এর মধ্যে বিভিন্ন হ্যাকার আছে, হ্যাঁ, যেমন হোয়াইট হ্যাট হ্যাকার আছে, ব্ল্যাক হ্যাট হ্যাকার আছে, গ্রে হ্যাট হ্যাকার আছে, হ্যাঁ। সো হোয়াইট হ্যাট হ্যাকার ব্যাপারটা আসলে কি, খুব সহজ করে বলি। সাপোজ আপনার একটা প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, আপনার একটা প্রতিষ্ঠান আছে। আপনি চিন্তা করলেন যে আপনার প্রতিষ্ঠানের কোনো কারিগরি ত্রুটি আছে কিনা, কোনো ফল্ট আছে কিনা, ঠিক আছে, কোনো ফল্ট আছে কিনা। আপনি কি করলেন, আপনি একজন হ্যাকারকে ধরেন ফোন দিলেন, ফোন দিলেন, ফোন দিয়ে বললেন যে আমার সিস্টেমের মধ্যে কোনো ফল্ট আছে কিনা সেটা বের করে দেন। সে কি করলো, সরি, সে হচ্ছে আপনার ফল্টটা বের করে দিল। বের করার মাধ্যমে আপনার যে প্রতিষ্ঠান আছে সেটা কি সেফ হয়ে গেল না? সেফ হইলো না? সেফ। এই যে আপনি একজন হ্যাকারকে ভাড়া করলেন, ভাড়া করার মাধ্যমে আপনার সিস্টেমে কোনো ফল্ট আছে কিনা সেটা বের করতে পারলেন, বিনিময়ে তাকে টাকা দিলেন। এটাকে বলে হচ্ছে হোয়াইট হ্যাট হ্যাকার বা ইথিক্যাল হ্যাকার। ইথিক্যাল হ্যাকার যাকে হচ্ছে আপনি আপনার প্রয়োজনে ভাড়া করে আপনার সিস্টেমের মধ্যে কোনো ত্রুটি আছে কিনা সেটা বের করছেন। দেন আসি ব্ল্যাক হ্যাট হ্যাকার নিয়ে কথাবার্তা বলতে। সে হচ্ছে কি করে, সে হচ্ছে আপনার কাছে অর্থ দাবি করে। অর্থ দাবি করে কিরকম টাইপের, সে হচ্ছে আপনার সাইটটা হ্যাক করে ফেলে, সাইটটা হ্যাক করে ফেলে, ঠিক আছে, সাইটটা হ্যাক করে ফেলে। হ্যাক করার মাধ্যমে কিন্তু আপনার ক্ষতি করতে পারে, ঠিক আছে, আপনার ক্ষতি করে, ঠিক আছে। সে অর্থ দাবি করতে পারে বা নাও করতে পারে, বাট সে হচ্ছে আপনার ক্ষতি করে। অর্থাৎ ব্ল্যাক হ্যাট হ্যাকার হচ্ছে ওই ধরনের হ্যাকিং গ্রুপটা যেটা হচ্ছে কি আপনার ওয়েবসাইট হ্যাক করে আপনার হচ্ছে কি ক্ষতি করে, সহজ করে বলে কি ক্ষতি করে। গ্রে হ্যাট হ্যাকার ব্যাপারটা আসলে কি, এ হচ্ছে দুই ধরনের কাজই করে। সে হচ্ছে সাপোজ আপনার ওটা হ্যাক করলো, হ্যাক করে আপনার ত্রুটিগুলো খুঁজে পাইলো, সে আপনাকে ফোন দিল, ফোন দিয়ে বললো যে আপনার ওয়েবসাইটে অনেক ফল্ট আছে, অনেক ত্রুটি আছে, আপনি আমাকে এক লা- এক কোটি টাকা দেন, টাকা দিলে হচ্ছে আমি আপনাকে আপনার ওয়েবসাইটটা ব্যাক দিব বা ঠিক করে দিব। এই যে একজন হ্যাকার যে আসলে মানে আলটিমেটলি তারও উপকার করলো, তার নিজেরও উপকার হলো। ব্যাপারটা কিরকম টাইপের দেখে খেয়াল করে, আমি তো জানতাম না যে আমার আমার কোন কোন জায়গায় দুর্বলতা আছে, তাই না? আমি জানতাম না। একজন হ্যাকার সে হচ্ছে আমার উইক জোনগুলো বের করে দিল, বের করলো, এট the same time সে কি করলো, সে কিছু অর্থ দাবি করলো, সে কিছু চাঁদা চাইলো, সে কিছু মুক্তিপণ চাইলো, এরকম টাইপের কিছু একটা, ঠিক আছে। তার মাধ্যমে সে আর্থিকভাবে লাভবান হলো, এট the same time আমার যে ক্ষতি হওয়ার কথা, যে ফলটা, সেটা আমি জানতে পারলাম। এটাকে বলা হচ্ছে grey hat hacker. Okay, so এখানে বেসিক্যালি ব্ল্যাক হ্যাট হ্যাকার হচ্ছে ডিরেক্ট ক্ষতি করে, বাট গ্রে হ্যাট হ্যাকার কি করে, সে হচ্ছে অর্থ দাবি করে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন অনেকগুলা টার্ম নিয়ে একটু জানার চেষ্টা করবো, ফিশিং, ফ্রেকিং এগুলো, ঠিক আছে? তো ফিশিং মানে বোঝা যায় নাম মানে মাছ ধরার মতো, তাই না? এটা হচ্ছে এমন একটা পদ্ধতি যা ব্যবহার করে ইউজারের ব্যক্তিগত অথবা স্পর্শকাতর তথ্য কি পাওয়া যায়। এগুলো হতে পারে ব্যাংক অথবা ক্রেডিট কার্ডের তথ্য, ঠিক আছে? বোঝাই যাচ্ছে যে আপনি এমন একটা প্রক্রিয়া ব্যবহার করলেন যার মাধ্যমে হচ্ছে কি ইউজারের কি ব্যক্তিগত বা স্পর্শকাতর কোনো তথ্য থাকলে সেই তথ্যটাকে চুরি করার চেষ্টা করেন, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে ফিশিং। ফ্রেকিং নিয়ে একটু কথাবার্তা বলবো। ফ্রেকিং দেখেন, ছবি দেখে বোঝা যাচ্ছে ফ্রেকিং ব্যাপারটা কি। বিভিন্ন টেলিকমিউনিকেশন সিস্টেমকে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করার জন্য হ্যাক করার যে প্রক্রিয়া তাকে বলা হচ্ছে ফ্রেকিং। এই ধরনের ফোন হ্যাকারদের বলা হয় ফ্রেকার বলা হয়, ফ্রেকার বলা হয়, ঠিক আছে? তো ফিশিং মানে কি? ফিশিং মানে হচ্ছে আপনি কোনো ইউজারের ব্যক্তিগত বা স্পর্শগত তথ্য চুরি করে যখন নিচ্ছেন সেটা হচ্ছে আলটিমেটলি কি ফিশিং। সেটা হতে পারে ব্যাংক বা কোনো ক্রেডিট কার্ড তথ্য। ফ্রেকিং মানে হচ্ছে আপনি টেলিকমিউনিকেশন মাধ্যম ব্যবহার করে বা টেলিকমিউনিকেশন যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করার জন্য যে হ্যাক করতেছেন সেটাকে বলছে আমি ফ্রেকিং। আর যারা ফ্রেকিং করে তাকে বলে ফ্রেকার বলা হয়। স্পুফিং, স্পুফিং মানে কি? আপনার তথ্য বা আর্থিক যে তথ্যাদি আছে, আর্থিক যে তথ্যাদি আছে সেই তথ্যাদি হাতিয়ে নেওয়ার জন্য যে ভুয়া ওয়েবসাইটটা ব্যবহার করা হয়, সে ভুয়া ভুয়া যে ওয়েবসাইট আছে সেটা ব্যবহার করাকে বলা হচ্ছে স্পুফিং বলা হয়। ব্যবহারকারীরা অসৎ অসতর্কভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তিগত ও আর্থিক তথ্য কি দিয়ে স্পুফিং জড়িয়ে যান। ব্যাপারটা কিরকম টাইপের যে আপনাকে অনেক সময় অনেক ওয়েবসাইট দেখায়, আপনি হচ্ছে বুঝতে পারেন না, না বুঝে ক্লিক করেন, ক্লিক করার মাধ্যমে আলটিমেটলি কি হয়, আপনার যে আর্থিক যে তথ্য আছে সেই তথ্যগুলো কিন্তু হ্যাকারের কাছে চলে যায়। সো ব্যাপারটা এরকম টাইপের যে আপনাকে ভুয়া ওয়েবসাইট দেখায় আপনার আর্থিক তথ্য চুরি করে নিয়ে যায়, সেটা হচ্ছে স্পুফিং। স্নিফিং, তার অথবা তারবিহীন লাইন দিয়ে স্নিফিং করা হয়ে থাকে। এটি শনাক্ত করা বেশ ডিফিকাল্ট, প্রায় অসম্ভব। ট্রান্সমিশন লাইন দিয়ে তথ্য চলাচলের সময় তথ্য চুরি করার যে প্রক্রিয়া সেটাই হচ্ছে কি স্নিফিং। ডেটা এনক্রিপশনের মাধ্যমে এটি প্রতিরোধ করা যায়, ঠিক আছে? অর্থাৎ সরি, অর্থাৎ এই যে টেলিকমিউনিকেশন যে মাধ্যম আছে, অর্থাৎ কি তারবিহীন বা তার সহ যে মাধ্যম আছে, সেই মাধ্যম দিয়ে যখন আলটিমেটলি কোনো তথ্য চলাচল করে, সেই চলাচলের সময় যদি কোনো তথ্য চুরি করা হয় সেই প্রক্রিয়া বলা হচ্ছে স্নিফিং। যদি ডেটা এনক্রিপশনের মাধ্যমে আপনি হচ্ছে স্নিফিংটাকে রোধ করতে পারেন। স্প্যামিং, স্প্যামিং মানে হচ্ছে দেখেন স্টুপিড পয়েন্টলেস অ্যানোয়িং মেসেজেস। আমরা নিশ্চয়ই স্প্যাম জানি যে আমাদের যে আবর্জনাটা থাকে, ঠিক আছে, অর্থাৎ যেখানে ভুয়া অযাচিত অযাচিত ও আবর্জনা ইমেল সংরক্ষিত থাকে তাকে বলা হয় স্প্যাম। স্প্যামিং ব্যবহার করার জন্য ক্ষতিকর নয়। ব্যাপারটা কিরকম টাইপের, এখানে হচ্ছে আপনার মেমোরিটা খায় ফেলে, ঠিক আছে, আপনার মেমোরিটা দখল করে ফেলে, আপনাকে ভুয়া মেসেজ দিয়ে, মানে অগুরুত্বপূর্ণ ফালতু মেসেজ দিয়ে কিন্তু আপনার এই মেমোরিটা কিন্তু শেষ করে ফেলে। দেন ভিশিং, ভিশিং মানে হচ্ছে ভিডিও ভয়েস ফিশিং, ফিশিং মানে হচ্ছে ভিশিং, ভিশিং, ভিশিং মানে হচ্ছে কি অডিও কলের মাধ্যমে, অর্থাৎ ফোন বা অডিও ব্যবহার করে যে হ্যাকিং করার যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে ভিশিং। যেন অনেক সময় হয় না যে আপনাকে ফোন দিয়ে বললো যে বললো যে আপনি এত টাকা জিতছেন বা এত টাকা পাইছেন, এই যে ফোনে লটারি বিজয়ের কথা বলে টাকা যে হাতিয়ে নেওয়ার যে ব্যাপার সেটা হচ্ছে ভিশিং এর উদ্দেশ্য। সাইবার বুলিং আমরা জানি, আমরা প্রায় সময় দেখি যে আলটিমেটলি কি হয় যে এই যে সাইবার মানে ইন্টারনেট ব্যবহার করার মাধ্যমে কাউকে কিন্তু হয়রানি করা হয়, নির্যাতন করা হয়। এই যে সাইবার নির্যাতন হচ্ছে ইন্টারনেট ব্যবহার করার মাধ্যমে কাউকে অপমান করা, হুমকি অথবা হয়রানি করা, ঠিক আছে। এই ধরনের অপরাধ সাধারণত ইমেইল অথবা মেসেঞ্জারের মাধ্যমে হয়ে থাকে। সেটা ছবি হইতে পারে, কোনো কন্টেন্ট হইতে পারে, কোনো গান হইতে পারে, বিভিন্ন মাধ্যমে ডিরেক্ট মুক্তিপণ চায়, টাকা চায় বা হ্যারাসমেন্ট করে। Okay, man in the middle, এই অ্যাটাক হলো এক ধরনের গোপন আক্রমণ যেখানে আক্রমণকারীরা একটি বিদ্যমান কথোপকথন বা ডেটা স্থানান্তরকে বাধা দেয়, ঠিক আছে। স্থানান্তরের মাঝখানে এদেরকে ঢোকানোর পর আক্রমণকারীরা উভয়ই বৈধ অংশগ্রহণের ভান করে। ব্যাপারটা খুব সহজ করে একটু বলার চেষ্টা করি যে সাপোজ আমি হচ্ছে এ ব্যক্তি, আমি বি ব্যক্তি কোনো তথ্য ট্রান্সফার করতে চাচ্ছি, তখন দেখা যায় এই আমাদের মাঝখানে এমন একজন ব্যক্তি এমনভাবে থাকার চেষ্টা করে যেন আমরা বুঝতেই না পারি যে উনি আমাদের কথা শুনছেন বা আমাদের তথ্যগুলো চুরি করতেছেন। এই যে প্রক্রিয়াটা, যে হ্যাকিং সিস্টেমটা, সেটাকে বলা হচ্ছে man in the middle. Okay, so আমরা একটু আহ প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করি, দেখি পারি কিনা। আহ সো প্রথম যে প্রশ্ন, প্রতারণামূলক ভাবে সংবেদনশীল তথ্য যেমন পাসওয়ার্ড এবং ক্রেডিট কার্ড নম্বর অর্জন করার জন্য ইন্টারনেট ব্যবহার করার অনুসারে কি বলা হয়? এটা হচ্ছে আমরা জানি এটা হচ্ছে ফিশিং, ঠিক আছে। ফিশিং করার মাধ্যমে কিন্তু তথ্যগুলো চুরি করে নেওয়া হয়। নিচের কোন সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহক নিজ কম্পিউটার সিস্টেম ব্যবহার করতে পারেন না আহ এবং কম্পিউটার সিস্টেমকে ব্যবহার উপযোগী করতে অর্থ দাবি করা হয়? এটা বেসিক্যালি দেখেন ডেনিয়াল মানে অস্বীকার করা, সার্ভিসের অস্বীকার করা, নাম দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে ডেনিয়াল অফ সার্ভিস, ঠিক আছে, অর্থাৎ সিস্টেম ব্যবহার করতে পারবেন না। দেন আছে যে সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহকের বৈধ অনুরোধ সমূহ কোনো একটি ওয়েব সার্ভার সম্পূর্ণ করতে ব্যর্থ হয়, যখন ব্যর্থ হবে তখন ডেনিয়াল বা অস্বীকার করা, ডেনিয়াল অফ সার্ভিস। কজিভিয়ার কি? কজিভিয়ার হচ্ছে একটা হ্যাকার গ্রুপ, একটা হচ্ছে হ্যাকার গ্রুপ, ঠিক আছে।